বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আমার হাতেই দেখতে পাচ্ছেন আজকে কি আছে, এই যে আম, আম নিয়েছি, আমাদের বাড়ির গাছেরই আম, এটা পাকা আম। আজকে ভাবছি একটা পাকা আমের রেসিপি করে আপনাদেরকে দেখানো যাক। আপনাদেরকে তো কাঁচা আমের দু দুটো আচার করে রেসিপি করে দেখিয়েছি, কিন্তু পাকা আমের একটাও রেসিপি করে দেখাইনি। তাই ভাবলাম যে বাড়িতে যখন অনেকগুলোই আম পেয়েছি, ঝড় হচ্ছে, বাতাসে পড়েছে আম, তাই ভাবলাম যে একটু যাই হোক করে ফেলি, আপনাদেরকে দেখানোও হবে আর বাড়িতে রেডিও করা হয়ে যাবে একটা রেসিপি। সেই জন্য আম নিয়ে নিয়েছি। আমের আজকে ভাবছি একটা আচার করে ফেলবো, পাকা আমের আচার। আপনারা দেখতে থাকুন পুরো প্রসেসটা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। এরপর চলে যাব রান্নার জায়গায়। রান্নার জায়গায় চলে এসেছি। এই যে আম নিয়েছি, আপনাদেরকে তো আগে দেখিয়ে দিয়েছি আমটা নিয়েছি। এখানে এক কেজির বেশি আম আছে, আমাদের বাড়ির গাছের আম, এটা পাকা আম। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি পাঁচ ফোড়ন, লাগছে গোটা মৌরি, লাগছে গোটা জিরে, লাগবে জোয়ান, হলুদ, লাগবে তেল, চিনি, লাগবে শুকনো লঙ্কা। এই সামান্য মশলা দিয়ে আজকে আচারটা বানিয়ে নিব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। তার আগে আমটা আমি একটু জলে ধুয়ে আমটা ছাড়িয়ে নিব। একটু ভালো করে আগে জলে ধুয়ে নিলাম আমটা, বটিটাও জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গাছে অনেক উঁচু থেকে পড়ে তো, এই জন্য একটু ফেটেও যায়, কিন্তু এই আমটা দেখছি একদম ভালো আছে। এটার মুখটা কেটে দিব, পেছনটা এইভাবে কেটে দিব, দিয়ে হাত দিয়ে এরকম খোসাটা ছাড়িয়ে নিব। এইভাবে পুরো সবগুলো আম করে নিব। দেখুন এইভাবে খোসাটা আমি পুরো ছাড়িয়ে নিয়েছি, এরকম গোটা গোটাই থাকবে, এরকম ছাড়িয়ে নিব আমি সবগুলো আম। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি মশলাটা রেডি করে নিব। আপনাদেরকে তো দেখিয়েছি কি কি মশলা নিয়েছি। মশলাটা শুকনো কড়াই আমি নেড়ে গুঁড়িয়ে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর একে একে মশলাটা আমি গুঁড়িয়ে নিব। সব একসঙ্গে আজকে দিয়ে আমি গুঁড়িয়ে নিব। আজকে আর আলাদা করে আমি মশলা গুঁড়াবো না, আজকে সব একসঙ্গে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পানমৌরি গোটা, দিয়ে দিলাম গোটা জিরে। মাপ অনুযায়ী আপনারা দেবেন। এখানে আমি এক কেজি এক কেজি ধরুন এক কেজি আম নিয়েছি, সেই পরিমাণে আমি মশলাটা নিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মুখগুলো কেটে দিয়ে দিলাম। একসঙ্গে নাড়িয়ে নিব।
আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। এরপর সবগুলো একসঙ্গে নেড়ে আমি গুঁড়িয়ে নিব। আজকে আর আলাদা করে করছি না, একসঙ্গেই করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি, বারবার বলছি, পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা মৌরি নিয়েছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা লাগবে, জোয়ান। এগুলো আমি গুঁড়িয়ে নিব, একসঙ্গে নেড়ে নিচ্ছি শুকনো কড়ায়। দেখুন মশলাটা ফটফট করে ফাটার আওয়াজ হচ্ছে আর মশলা থেকে একটা গন্ধও বেরিয়ে গেছে, কি সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে আমি ঢেলে নিলাম। এরপর আবারও একটু কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আমি জোয়ানটা কিন্তু আলাদা করে আমি ভেজে নিব, একসঙ্গে দেব না। জোয়ানটা আমি আলাদা করে নিয়েছি। জোয়ান জোয়ানটা কড়াই দিয়ে একটু নেড়ে নিব। জোয়ানটা আমি নেড়ে নিয়েছি। এরপর আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর মশলাটা আমি শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। এরপর শিলনোড়াটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এ আগে আমি জোয়ানটা গুঁড়িয়ে নেব। জোয়ানটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এরপর বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর সব মশলা যে একসঙ্গে আপনাদেরকে তো দেখিয়েছি, সব মশলা একসঙ্গে ভেজে নিয়েছি, এগুলো গুঁড়িয়ে নিব। সব মশলা আমি গুঁড়িয়ে নিয়েছি একসঙ্গে। আমি কিন্তু বেশি প্লেন করিনি, আমি আধ ভাঙা করেই করেছি। আধ ভাঙা করে করলে ভালো, পুরো প্লেন করার দরকার নেই। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা কেটে নিব, মাঝখান দিয়ে এরকম ভাবে কেটে নিব, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। লঙ্কাটা আর তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি, লঙ্কাটাও আমি ভেজে নিয়েছি। এরপর আমটা যে আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই যে গোটা গোটা আম, দেখুন কি সুন্দর আমগুলো। এরপর একটা একটা করে আম এই তেলের মধ্যে আমি দিয়ে দিব। এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
গোটা আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ। আমি এখানে মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিব। দেখুন ভালো করে লবণ হলুদ তেলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব জোয়ান। জোয়ানটা যে গুঁড়ো করে রেখেছি জোয়ানটা আমি দিয়ে দিলাম। এরপর আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে নিব জোয়ানটা দেওয়ার পরে। দেখুন জোয়ানটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গোটা মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা যে গুঁড়িয়ে নিয়েছিলাম আপনাদেরকে তো দেখিয়েছি, সেই গুঁড়ো মশলাটা আমি আবারও এর মধ্যে দিয়ে দিলাম আমটার মধ্যে। এরপর আমি ভালো করে এরপর নাড়িয়ে নিব আবারও একবার। দেখুন সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। কালারটাও সম্পূর্ণ একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি এখানে দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি যদি টক আম হয় তাহলে দেওয়ার দর, যদি মিষ্টি আম হয় তাহলে দেওয়ার দরকার নেই। যদি টক আম হয় সামান্য একটু চিনি দেবেন। পাকা আম তো এমনিতেই মিষ্টি হয়, আমি একটু সামান্য চিনি দিলাম। দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে নিব। দেখুন চিনিটাও সম্পূর্ণভাবে একদম গলে গেছে। আর দেখতে শুধু কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন কি সুন্দর লাগছে, মশলার সঙ্গে একদম পাকা আম মিশে গেছে, কতটা না সুন্দর হয়েছে। এরপর পুরো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি উনুন থেকে। এরপর প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেল আজকে পাকা আমের আচার। এরপর খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখেই তো দারুণ লাগছে, খেতেও নিশ্চয়ই দারুণই হবে। পাকা আম তো এমনিতেই খেতে ভালো লাগে, তার সঙ্গে যদি আরো এরকম মশলা পড়ে যায় তাহলে কতটা নাই সুন্দর লাগে। এরপর রেডি করে নিয়ে চলে এসেছি। আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দেখতে। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে। আপনাদেরকে তো পুরো পদ্ধতিটা দেখিয়েছি যে কেমন হয়েছে, আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দেখেই তো জিভে জল চলে এসছে। পাকা আমের আচার এক কথায় অসাধারণ, দারুণ হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুশি হয়ে যাবে। বাড়িতে তো এখন সবার বাড়িতে পাকা আম পাওয়া যায়, এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। টাটা।